আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে রাতের বেলা। তো গতকালকে রাত্রে, এটা গতকালকে রাত্রের ভিডিও। তো হচ্ছে বৃষ্টি হচ্ছিল রাত বাজে 10টার সময়, হঠাৎ করে আর কি ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ঝড় তেমন না, বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি। বৃষ্টি জোরে হয় নাই, জোরে হলে ভালো হতো, গরমটা একটু কমতো, কিন্তু জোরে বৃষ্টি হয় নাই, হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে। তো অনেক বিদ্যুৎ চমকাইছে। তো দেখুন সবাই দৌড়ায় দৌড়ায় ভিজে ভিজে ঘরে যাইতেছে। আর ওই যে দেখতেই পাচ্ছেন কিভাবে আর কি বিদ্যুৎ চমকাইতেছে। আজকে প্রথম আর কি বৃষ্টি শুরু হলো রাতের, তাও আবার রাতের বেলায়, রাত 10টা বাজে এখন। তাই একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক বাতাস হচ্ছে, বেশ ভালোই লাগতেছে, মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো বেশ ভালো লাগতেছে। এই দেখুন কিভাবে বিদ্যুৎ চমকাইতেছে অনেক জোরে জোরে। তো একটু বারান্দায় এসে একটু ভিডিও করলাম। তো বৃষ্টি আমাদের এখানে ঢাকাতে কম হয়েছে, কিন্তু অন্যান্য জেলাতে অন্যান্য জায়গায় আর কি অনেক বৃষ্টি হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে, মানে মুষলধারে বৃষ্টি হয়েছে। আমাদের ঢাকাতে কিন্তু এতটা বৃষ্টি হয় নাই, হবে। আবহাওয়া কিন্তু অনেকটাই খারাপ আছে ঢাকা শহরেও, হবে দু একদিনের ভিতরে আমাদের এখানে বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি শুরু হবে, কালবৈশাখী শুরু হবে। আর এই যে আমাদের গাছের ফুল দেখুন কি সুন্দর, আবার নতুন করে আবার ফুল ফুটছে। ফুলগুলো অনেক সুন্দর লাগে দেখতে। আর দেখতেই পাচ্ছেন থেকে থেকে একদম বিদ্যুৎ চমকাইতেছে, আর সাথে বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা যে বৃষ্টি পড়তেছে, যে রাস্তাঘাট ভিজে গেছে, সবাই একদম ওই যে দৌড়ে দৌড়ে আর কি ভিজে ভিজে যাচ্ছে, বাসায় যাচ্ছে। তো ওই রাতের বেলায় একটু বৃষ্টিটা দেখলাম, রাত 10টা বাজে। তার এটা হচ্ছে পরের দিন ভোরবেলা বন্ধুরা, ভোরবেলা না 9টা বাজে এখন, সকাল বাজে 9টা। তো শুভ সকাল বন্ধুরা সবাইকে। চলে আসছি নাস্তা বানাতে। তো এখন তো রমজান শেষ, ঈদ শেষ, এখন আবার সে প্রতিদিনের মতো নাস্তা বানাও। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানাতে হয়। তো মাঝে মধ্যে বানাই না, হঠাৎ হঠাৎ বানাই। তো এই যেখানে পরোটা বানিয়ে নিচ্ছি, সোহাগের আব্বু নাকি আজকে পরোটা খাবে, বললো আমার জন্য পরোটা বানিও। তো এই যেখানে 3টা পরোটা বানাবো আর আমার জন্য রুটি বানাবো। 2 দিন ভাত খাইছি, 2 দিন আর কি নাস্তা বানাই নাই। তো ভাত খাওয়া তো যায় না, ভাত খেলে শরীরে অনেক সমস্যা হয় সকালবেলা, তো রুটি খেতে হয়।
তো যেখানে আমি পরোটা বানিয়ে নিচ্ছি সোহাগের আব্বুর জন্য 3টা পরোটা। তো 2টা ভাজা হয়ে গেছে, আর এটা হচ্ছে লাস্টেরটা ভাজতে গিয়ে ক্যামেরা অন করতে যেয়ে আমার পরোটাটা পুড়ে গেছে, এই যে দেখুন। তো সোহাগের আব্বু কিন্তু বলবে যে আমার পরোটাটা পুড়ে ফেলছো। তো যে কথা সেই কাজ, মানে বলছি আর সে অমনি বলে ফেলছে যে পরোটা যে দেখে তারপরে বললো যে আমাকে পরোটা পুড়ে ফেলছো। এই তো আমার পরোটা ভাজা শেষ। আর হচ্ছে আলু ভাজি করা হয়েছে, আলু দিয়ে গাজর দিয়ে ভাজি করা হয়েছে, সেটা আর আপনাদের সাথে দেখাতে মনে নাই।
আম আম আম, কাঁচা আম,
তো আলু ভাজিতে সকালে নাস্তাটা খেয়ে নিছে সোহাগের আব্বু।
আম ভর্তা খাবো আজকে আমরা, একদম পিওর কাঁচা আম, গাছ থেকে পাড়া, এইমাত্র গাছ থেকে পায়রা নিয়ে আসলো সোহাগের আব্বু।
আর সোহাগের আব্বু নাস্তা খেয়ে একটু বাইরে গেছিলো, নিচে গেছিলো। নিচে আমাদের পাশে আর কি ক্লাব ঘরের সাথে আম গাছ আছে, দেখুন সেই আম গাছ থেকে নাকি সবাই আম পাড়ছে।
এই যে দেখুন সোহাগের আব্বু আম নিয়ে আসছে, গাছের আম।
মানে সরকারি গাছ তো, মানে জনগণের গাছ, ওটার কোনো মালিকানা নাই।
দেখছেন কি সুন্দর আম। এগুলো এখন আমরা ভর্তা বানাবো, সোহাগের আব্বু ভর্তা বানাবে আর আমি খাবো।
তো সবাই পেরে পেরে খাচ্ছে। তো সেখান থেকে যে সোহাগের আব্বু আম নিয়ে আসছে।
আমগুলা কি সুন্দর না, খাইতে গেছে
এটা ফাটা যাবে,
সেই।
তাইলেও খাওয়া যেত।
হ্যাঁ ডাইলে খাওয়া যাবো তো, একটা রাখেন, ডাইলে খাওয়া যাবে।
সবটি তো পাঁচটা।
ও কি সুন্দর। কিন্তু কাঁচা আম লবণ দেয়, হাতে লবণ নিয়ে খাইতে কি যে স্বাদ, কিন্তু এখন খাইতে পারি না আগের মতো।
হ্যাঁ, এটা হেভি, এটা হেভি মজা। তুমি
আগে যে যখন ছোট আসছিলাম হাতের মধ্যে লবণ নিয়ে কাঁচা আম চাবাই চাবাই খাইছি, এখন আর পারি না, এখন আর পারি না, সেই দিন নাই।
খাওয়া দেখো না, মিষ্টি আর মিষ্টি আছে, আর মিষ্টি আছে। আমি খায় দেখো না, আর একটু কামড়,
এখন কাঁচা আম দেখলে ভয় লাগে।
আরে মিষ্টি আছে, খায় দেখো। আচ্ছা,
আরেকটু ছোট করেন, আরেকটু ছোট করেন, এত বড়টা খাইতে পারবো না, দাঁত টক হয়ে যায়।
দাঁত টক হবে না, এটা মিষ্টি আছে, খায় দেখো আগে।
বয়স হলে শান্তি নাই খাইয়া। মরিচ দিয়া কালকে
কলা কলা বোঝা তো মিষ্টি আছে,
কই
ডাবর করে মিষ্টি আছে, খায়।
টক, ওরে বাবা সেই টক। ঢাকা শহরে এরকম গাছ থেকে পাইরে আম খাওয়া স্বপ্নের ব্যাপার, তাই না?
হুম।
আল্লাহ খাওয়াইতেছে, শুক্রিয়া আল্লাহর দরবারে। একদম গাছ থেকে এখন পেরে আনলো
কিসের গন্ধ আইতেছে?
ঢাকা শহরে। এই গ্রাম ছাড়া সম্ভব না।
কিসের গন্ধ আসে?
বিশু আবার কেমনি জ্ঞান পেলো, বিশু আবার নিয়ে গেল চারটে।
হ্যাঁ হুম, বিশু আবার কয়?
বিশু বিশু চারটে নিয়ে গেল। কোথেকে যেন জ্ঞান পাইলো, বাবা আম দিয়ে দুইটা আমার দিয়ে দিল চারটে। আরও পাড়াদের কাছে
আপনি এতটি পাইলেন কেমনে?
আমি তো আরও পাইতাম, ওগুলো আমার দিব না ভাবে।
আপনার এতটি আম দিল, ভালোই তো। সেই স্বাদ, খাইতে মন চাইছিল, খাইলাম, সত্যি অনেক মজা।
আল্লাহ খাওয়াচ্ছে।
হুম হুম, কি মজা রে বাবা। আচ্ছা অফিস নাই সোহাগে? হ্যাঁ, আজকে কি এপ্রিল, এপ্রিল মাস না? কয় তারিখ আজকে? আজকে কি বার? সোমবার না আজকে?
হ্যাঁ বন্ধ অফিস।
কে পারছে?
পোলা পান্ডা পারছে বা ও পারছে, কোটা বানিয়েছি,
ওরে বাপ, এই জন্য তো কই কিরে কই গেল, এখন আসে না কে?
আবার পরে পাবো। গাড়ি সার্ভিসিং আছে না একটা
গাছ কার?
গাছ হলো পাম্পে।
ও পাম্পের।
হ্যাঁ
সেই ফাটাটা নিতেন।
কাটা দিলে দিবা, তারপরে ভর্তা বানিয়ে খাইবে কেন
উফ কি সুন্দর। আহা ছবি উঠাইলাম না তো।
ছবি তুলো,
যা
ওদের সিল্কা সিদ্ধ ছবি
যা কি নেন, কি শান্তি। কিনা খাওয়া যায়, কিন্তু এই যে গাছ থেকে পাইরা খাওয়া মজাই আলাদা।
কিনে তো খাইলাম না কয়দিন, 200 টাকা কেজি, আবার আল্লাহ 120 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে কিনা খাওয়া যায়, খাইছি, কিন্তু এই যে গাছ থেকে পাইরা আনা খাওয়া তার মজাই আলাদা।
আবার হয়েছে ঢাকা শহরে বইয়া, নিজের গাছ না পরের গাছ। আল্লাহ খাওয়াইলে, আল্লাহ যদি খাওয়ায় বান্দার কোনো শক্তি নাই। খাওয়ানোর মালিক হয়েছে আল্লাহ না? আল্লাহ কি না পারে। ঘরে বইয়া গাছের আম খাইতেছি, গাছ থেকে পাড়া তাজা আম, টাটকা আম। শুক্রিয়া আল্লাহর দরবারে। সত্যি আল্লাহ মহান, আল্লাহ সব পারে। এই যে আম ছিলা শেষ, এখন হচ্ছে সোহাগের আব্বু কুচি কুচি করে কেটে নিচ্ছে। এই যে দেখুন চাপাটি দিয়ে কুচি কুচি করছে। এই যে এটা দুপুর সময়, এখন তো 12টা বাজে, 2টার দিকে খাইলে সেই মজা লাগবে। আর এখন তো রোদ ইয়া কম, গরম কম, আজকে গরম কম না, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই যে সোহাগের আব্বু কুচি কুচি করে নিচ্ছে। তারপর হচ্ছে কি করবেন, কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে মাখাবেন না,
কাঁচ লবণ ভর্তা,
না শুকনো মরিচ দিবেন? হ্যাঁ
এদের কাঁচামরিচ দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, কাঁচামরিচ দিয়ে বানায়। কি যে মজা লাগবো রোদ্রের মধ্যে গাছ থেকে আম পেড়ে আয়না ভর্তা বানিয়ে খাওয়া। আর যে ভর্তা কিন্তু সোহাগের আব্বুই বানায়, সোহাগের আব্বু খুব সুন্দর ভর্তা বানাইতে পারে, সে মজা হয়। আমি জীবনেও, আমার জীবনেও আমি আম ভর্তা বানাই খাই নাই বিয়ার পরে, এই 30 বছর না সোহাগের আব্বু?
হুম।
সোহাগের আব্বুই কিন্তু এই ভর্তাটা বানায়, আমি কখনো এই ভর্তা বানাই খাইনি। বিয়ার আগে খাইছি, কিন্তু বিয়ার পরে আর খাওয়া হয় নাই।
সবাই তো রোজা রয়েছে।
এই যে আমরা সেই আম ভর্তা এখন বানিয়ে খাচ্ছি, তখন কেটে রাখছিল, আর এখন এই যে 3টা বাজে, এখন আমরা এই যে আম ভর্তা বানাই খাইতেছি। এখানে যে পেঁয়াজ কই,
কাঁচামরিচ।
কাঁচামরিচ আর লবণ ডলে নেওয়া হচ্ছে। তারপর এই যে আম মিশানো হবে।
দুপুরবেলায় আম ভর্তা খাইতে কিন্তু দারুণ লাগে, কাঁচা আমের ভর্তা, তাও আবার নিজে গাছ থেকে পেড়ে খাওয়া বা ঢাকা শহরে। আর এই আম পাড়ার ভিডিওটা করতে পারতাম, হ্যাঁ করবেন না?
হুম।
ফোন দিতেন, আম পাড়ার ভিডিওটা করা। তো এই যে এখানে আম দেওয়া হয়েছে, আম দিয়ে তারপরে যে মরিচ দিয়ে মাখানো হচ্ছে, এরপর আমরা খাবো। তো সব মাখায় নাই, অল্প একটু মাখানো হয়েছে। এটা ছেঁচা বানাইলে বেশি মজা লাগে,
কেমন হয়েছে?
পাটার মধ্যে ছেঁচা সেই মজা। টক। সোহাগের আব্বু আর আমি বসে বসে খাচ্ছি আম ভর্তা। অনেক মজা।
এই তো বন্ধুরা, আমরা মজা করে দুইজনে খুব মজা করে আম ভর্তা খেলাম। তো আম ভর্তা খাইতে থাকি। তা আজকের মতো ভিডিওটা
মজা লাগে না?
হুম।
এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।